কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে, শুকরিয়া করলে কি লাভ হয়?
কিতাবের ভিতরে একটা ঘটনা আছে, শুকরিয়া করলে কি লাভ হয়?
মুসা পয়গম্বর যাইতেন আমার আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলতেন।
মুসা পয়গম্বর যাইতেন আমার আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলতেন।
ওই তুর পাহাড়ে গিয়ে একটা পাথরের পাথরের পিছে বইসা কথা বলতেন আল্লাহর সাথে।
ওই তুর পাহাড়ে গিয়ে একটা পাথরের পাথরের পিছে বসে কথা বলতেন আল্লাহর সাথে।
মাঝে মাঝে কথা বলতেন এমন কথা, আল্লাহ যখন বলতো মুসা মাঝে মাঝে একটু রাগ হইতো, কারণ আল্লাহর খেলা তো মুসা জানে না, ঠিক না বে ঠিক?
মাঝে মাঝে কথা বলতেন এমন কথা, আল্লাহ যখন বলতো মুসা মাঝে মাঝে একটু রাগ হইতো, কারণ আল্লাহর খেলা তো মুসা জানে না, ঠিক না ঠিক জোরে কর।
জোরে ক। একদিন মুসা যাইতেছে, যাইতে সময় দেখে একটা হরিণ খামি দিয়ে দাঁড়ায় আছে, খামি দিয়ে দাঁড়ায় আছে।
একদিন মুসা যাইতেছে, যাইতে সময় দেখে একটা হরিণ খামি দিয়ে দাঁড়ায়, খামি দিয়ে দাঁড়াইছে, কাশ দিছে, হরিণটা সরে না, কারণ হরিণের অভ্যাস হলো মানুষ দেখলে দৌড় মারে, ঠিক না বেঠিক?
মুসা কাশ দিছে, হরিণটা সরে না, কারণ হরিণের অভ্যাস হলো মানুষ দেখলে দৌড় মারে, ঠিক না বে ঠিক? ও আমার মিঠার কুলবাসী মানুষগণ, পেনাখালীর মানুষ এখানে আছেন, কিছু কিছু ঘটনা মুখস্থ রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে আমার আল্লাহ আমাদের উপরে কেমন দয়া করেছেন।
ও আমার মিঠার কুলবাসী মানুষগণ, পেনাখালীর মানুষ এখানে আছেন, কিছু কিছু ঘটনা মুখস্থ রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে আমার আল্লাহ আমাদের উপরে কেমন দয়া করেছেন।
হরিণটাকে বলে ব্যাপারটা কি তুই সরিস না কেন?
হরিণটাকে বলে ব্যাপারটা কিন্তু সরিস না কেন?
মুসা নবী রাগী না কম রাগী?
মুসা নবী রাগী না কম রাগী?
জোরে কন।
জোরে মুসা পয়গম্বর বলে হরিণ কেন সরিস না, কারণটা কি, কোন কারণে সরতেছ না?
মুসা পয়গম্বর বলে হরিণ কেন সরিস না, কারণটা কি, কোন কারণে সরতেছ না? বলে মুসা পয়গম্বর আপনি তো আল্লাহর নবী, জবান খুলে গেছে, বলেন আল্লাহু আকবার।
বলে মুসা পয়গম্বর আপনি তো আল্লাহর নবী, জবান খুলে গেছে, বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহকে একটু বলবেন, খবর নিয়ে আসবেন আমার আল্লাহর কাছ থেকে, এক বছর হয়ে গেল বৃষ্টি হয় না, এই কারণে আমাদের বাচ্চাগুলো মারা যাইতেছে, পানি নাই, পানি পিপাসায় বাচ্চার মা মারা যায়, অনেক পশু পাখি মারা যাইতেছে।
আমার আল্লাহকে একটু বলবেন, খবর নিয়ে আসবেন আমার আল্লাহর কাছ থেকে। এক বছর হয়ে গেল বৃষ্টি হয় না, এই কারণে আমাদের বাচ্চাগুলো মারা যাইতেছে, পানি নাই, পানি পিপাসায় বাচ্চার মা মারা যায়, অনেক পশু পাখি মারা যাইতেছে।
কলিজাটা আমার শুকনো, আল্লাহর কাছে একটু জানবেন কখন বৃষ্টি হবে, আমাদের পানির বড় অভাব।
কলিজাটা আমার শুকনো, আল্লাহর কাছে একটু জানবেন কখন বৃষ্টি হবে, আমাদের পানির বড় অভাব।
বলে ঠিক আছে জানবো।
ঠিক আছে জানবো।
দেখা হয়ে গেছে। এরপরে গিয়ে এক ইবলিসের সাথে, ওই যে ইবলিস আমাদেরকে ধোকা দেয় আর সারা রাত গান শুনাইবে ইবলিসের ধোকায়।
দেখা হয়ে গেছে, এরপরে গিয়ে এক ইবলিসের সাথে, যে ইবলিস আমাদেরকে ধোকা দেয়, আর সারা রাত গান শুনাইবে ইবলিসের ধোকায়।
ইবলিসের পক্ষে যারা তারা মারামারি করে গান শোনে, ঠিক না বে ঠিক?
ইবলিসের পক্ষে যারা তারা মারামারি করে গান শুনে, ঠিক না ঠিক জোরে বলেন।
জোরে বলেন। এই ইবলিসের গুরু ওই ইবলিস, দেখা হইছে মুসা রে, কই যাও?
এই ইবলিসের গুরু ওই ইবলিস, দেখা হইছে মুসা রে, কই যাও?
বলে আল্লাহর সাথে কথা বলতে।
বলে আল্লাহর সাথে কথা বলতে।
বলে একটু যাইনো তো, আমার আল্লাহ আমাকে কি ক্ষমা করবে কিনা।
বলে একটু যাইনো তো, আমার আল্লাহ আমাকে কি ক্ষমা করবে কিনা।
মুসা নবী বড় খুশি, ইবলিসও ক্ষমা চায়, আল্লাহু আকবার।
মুসা নবী বড় খুশি, ইবলিস ক্ষমা চায়, আল্লাহু আকবার।
চলে গেছেন, সামনে দেখা এক বুড়ির সঙ্গে।
চলে গেছে, সামনে দেখা এক বুড়ির সঙ্গে।
বুড়ি বলে মুসা রে, কয়েকশো বছর বয়স আমার, চার পাঁচশো ছয়শো বছর আটশো বছর বসবাস করি এই গাছের নিচে, আল্লাহ কি আমার সারা জীবন এভাবে রাখবে?
বুড়ি বলে মুসা রে, কয়েকশো বছর বয়স আমার, চার পাঁচশো ছয়শো বছর আটশো বছর বসবাস করে গাছের নিচে, আল্লাহ কি আমার সারা জীবন এভাবে রাখবে?
কোনোভাবে একটু কপাল খুলবে কিনা একটু দেখে এসো, জিজ্ঞাসা করে এসো, আমাকে কি একটু ধনী বানাবে কিনা, একটু ভালো ঘর দেওয়ার তৌফিক দেবে কিনা।
কোনোভাবে একটু কপাল খুলবে কিনা একটু দেখে জিজ্ঞাসা করে আসো, আমাকে কি একটু ধনী বানাবে কিনা, একটু ভালো ঘর দেওয়ার তৌফিক দেবে কিনা।
ঠিক আছে।
ঠিক আছে।
মুসা নবী কথা বলতেছিলেন, কথা বলতে বলতে এক পর্যায়ে মুসা সব কথা ভুলে গেছে।
মুসা নবী কথা বলতেছিলেন, কথা বলতে বলতে এক পর্যায়ে মুসা সব কথা ভুলে গেছে।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ।
ভুলায় দেওয়ার মালিককে আরো জোরে কনকে।
ভুলে দেওয়ার মালিককে আরো জোরে কনকে।
কথা বলা শেষ হয়েছে, আল্লাহর কাছে গেলে অনেক কথা ভুলে যায়, ভুলে দেয় কে?
কথা বলা শেষ হয়েছে, আল্লাহর কাছে গেলে অনেক কথা ভুলে যায়, ভুলে দেয় কে?
স্টেজে উঠলে অনেক কথা ভুলে যায়, কে ভুলে দেয়?
স্টেজে উঠলে অনেক কথা ভুলে যায়, কে ভুলে দেয়?
নেটওয়ার্ক দুর্বল হলে তার সাথে তখন অনেক কথা ভুলে যাইতে হয়, ঠিক না বে ঠিক?
নেটওয়ার্ক দুর্বল হলে তার সাথে তখন অনেক কথা ভুলে যাইতে হয়, ঠিক না বেঠিক?
ও মুসলমানের
ও মুসলমানের
মুসা যখন হাঁটা শুরু করবে, এর ভিতরে আল্লাহ বলে, মুসা রে, তোমার কাছে কি কেউ কোনো কথা বলছিল নাকি?
মুসা যখন হাঁটা শুরু করবে, এর ভিতরে আল্লাহ বলে, মুসা রে, তোমার কাছে কি কেউ কোনো কথা বলছিল নাকি?
বলে হ্যাঁ, আল্লাহ ভালো কথা মনে করছেন।
বলে আল্লাহ ভালো কথা মনে করছেন।
আসার সময় এক নম্বরে ইবলিশের সাথে তো দেখা হয়েছিল, হরিণের সাথে দেখা, বুড়ির সাথে দেখা, তিনজনে তিনটা আরজি পেশ করছে।
আসার সময় এক নম্বরে ইবলিশের সাথে তো দেখা হয়েছিল, হরিণের সাথে দেখা, বুড়ির সাথে দেখা, তিনজনে তিনটা আরজি পেশ করছে।
বলে কি আরজি বলো?
বলে কি আরজি বলবো?
ইবলিশ বলছে যে আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা।
ইবলিস বলছে যে আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা।
কয় ইবলিসকে আমি ক্ষমা করতে পারি।
তাই ইবলিসকে আমি ক্ষমা করতে পারি।
মুসা ইবলিসকে জানায়া দাও, ইবলিস যদি আদম নবীর কবরে সেজদা করে সঙ্গে সঙ্গে আমি ক্ষমা করে দিব।
মুসা ইবলিসকে জানায়া দাও, ইবলিস যদি আদম নবীর কবরে সিজদা করে সঙ্গে সঙ্গে আমি ক্ষমা করে দিব।
মুসা বড় খুশি, বলে আদম নবীর কাছে গিয়ে ওখানে গিয়ে সেজদা করলে আমি মাফ করে দিব।
মুসা বড় খুশি, বলে আদম নবীর কাছে গিয়ে ওখানে গিয়ে সিজদা করলে আমি মাফ করে দিব, মাফ করে দিব।
ও মুসলমানের দল, দ্বিতীয় নাম্বার মুসা পয়গম্বর বলে আল্লাহ, হরিণে বলছে কবে বৃষ্টি দিবা, হরিণের বাচ্চাগুলো মারা যাইতেছে, হরিণগুলো মারা যাইতেছে দাপায় দাপায়।
ও মুসলমানের দল, দ্বিতীয় নাম্বার মুসা পয়গম্বর বলে আল্লাহ, হরিণে বলছে কবে বৃষ্টি দিবা, হরিণের বাচ্চাগুলো মারা যাইতেছে, হরিণগুলো মারা যাইতেছে দাপায় দাপায়।
মা হরিণের দুধ শুকিয়ে গেছে পানির অভাবে, বাচ্চাই দুধ পায় না, পাখিগুলো মারা যাইতেছে।
মা হরিণের দুধ শুকিয়ে গেছে পানির অভাবে, বাচ্চাই দুধ পায় না, পাখিগুলো মারা যাইতেছে।
আল্লাহ কবে বৃষ্টি দিবা জানতে চাইছে।
আল্লাহ কবে বৃষ্টি দিবা জানতে চাইছে।
আল্লাহ বলে পাঁচশো বছর পর বৃষ্টি দিব।
আল্লাহ বলে পাঁচশো বছর পর বৃষ্টি দিব।
মুসা নবী একটু রাগ হয়ে গেছে, বলে আল্লাহ কন কি আপনি পাঁচশো বছর পর বৃষ্টি দিবেন, হরিণ বাঁচবে কয়দিন?
মুসা নবী একটু রাগ হয়ে গেছে, বলে আল্লাহ কন কি, পাঁচশো বছর পর বৃষ্টি দিবেন, হরিণ বাঁচবে কয়দিন?
এই খবর আমি কিভাবে বলবো?
এই খবর আমি কিভাবে বলবো?
বলে হরিণকে বইল, তোমাকে আমি বললাম তুমি খবরিয়ে তুমি যে খবর দিবা, আর কোনো কথা তোমার নাই যে খবর দিবা যে এইটা বলছে আমার আল্লাহ।
বলে হরিণকে বলল, তোমাকে আমি বললাম খবরই তুমি যে খবর দিবা, আর কোনো কথা তোমার নাই যে খবর দিবা যে এইটা বলছে আমার আল্লাহ।
তিন নাম্বার বলে এক বুড়ি কয়েকশো বছর হয়েছে গাছতলায় বসবাস করে, কোনো ঘর বাড়ি নাই, একটু সাবড়ি দিয়ে ছাউনি দিয়ে গাছ পাতার গাছের পাতা দিয়ে রয়েছে, কয় তারে শুকরিয়া করতে বলো।
তিন নাম্বার বলে এক বুড়ি কয়েকশো বছর হয়েছে গাছতলায় বসবাস করে, কোনো ঘর বাড়ি নাই, একটু সাবড়ি দিয়ে ছাউনি দিয়ে গাছ পাতা গাছের পাতা দিয়ে রয়েছে, কয় তার শুকরিয়া করতে বলো, করতে বলো।
এ কথা বলার পর মুসা চলে গেছে।
এ কথা বলার পর মুসা চলে গেছে।
মুসা সন্তুষ্ট হয় নাই, হরিণের খবরটা পাইয়া মুসার বড় রাগ।
মুসা সন্তুষ্ট হয় নাই, হরিণের খবরটা পাইয়া মুসার বড় রাগ।
দেখার সাথে সাথে প্রথমেই হরিণের সাথে দেখা, কার সাথে জোরে কন দাঁড়িয়ে আছে?
দেখার সাথে সাথে প্রথমেই হরিণের সাথে দেখা, কার সাথে জোরে দাঁড়িয়ে আছে, বলে হরিণ এখনো দাঁড়িয়ে আছিস?
বলে হরিণ রে এখনো দাঁড়িয়ে আছিস? বলে তোমার কাছ থেকে না শোনার আগে তো আমি যাইব না, আমার আল্লাহ কি বলছে আগে জানাও, আমার আল্লাহ কি বলছে আগে জানাও।
বলে তোমার কাছ থেকে না শোনার আগে তো আমি যাইব না, আমার আল্লাহ কি বলছে আগে জানা, আমার আল্লাহ কি বলছে আগে জানা।
বলে তোর কাছে বলা যাবে না, আমি তো সন্তুষ্ট হইতে পারি নাই, আল্লাহ যা বলছে তোকে বলবো না আমি।
বলে তোর কাছে বলা যাবে না, আমি তো সন্তুষ্ট হইতে পারি নাই, আল্লাহ যা
কয় কেন বলবেন না?
কেন বলবেন না?
আল্লাহ বলছে বলতে আপনি বলেন, আল্লাহর থেকে মায়া তো আপনার বেশি না, একটু বলিয়ে ফেলেন।
আল্লাহ বলছে বলতে আপনি বলেন, আল্লাহর থেকে মায়া তো আপনার বেশি না, একটু বলিয়ে ফেলেন।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ কবেন না?
বলে মুসা আপনি বলেন কি বলছে?
বলে মুসা আপনি বলেন কি বলছে?
বলে আমি সন্তুষ্ট হতে পারি না, কি খবর দিব তোমাকে?
বলে আমি সন্তুষ্ট হতে পারি না, কি খবর দিব তোমাকে?
মুসা পয়গম্বর বলে বলতে পারবো না।
মুসা পয়গম্বর বলে বলতে পারবো না।
হরিণ বলে না, আপনি না বললে আপনাকে ছাড় দেওয়া হবে না।
হরিণ বলে না, আপনি না বললে আপনাকে ছাড় দেওয়া হবে না।
সুবহানাল্লাহ। এক খামি দিয়ে দাঁড়াইছে, বলে হরিণ রে আল্লাহ বলছে পাঁচ শত বছর পরে বৃষ্টি দান করবে।
সুবহানাল্লাহ। এক খামি দিয়ে দাঁড়াইছে, বলে হরিণ রে আল্লাহ বলছে পাঁচ শত বছর পরে বৃষ্টি দান করবে।
হরিণ সঙ্গে সঙ্গে কয় আলহামদুলিল্লাহ।
হরিণ সঙ্গে সঙ্গে কয় আলহামদুলিল্লাহ।
এবার মুসা রাগিয়ে গেছে, রাগ হয়ে গেছে, এই তুই কি বুঝে আলহামদুলিল্লাহ কইলি?
এবার মুসা রাগ হয়ে গেছে, এই তুই কি বুঝে আলহামদুলিল্লাহ কইলি, তুই কি পাঁচশো বছর বাঁচবি?
তুই কি পাঁচশো বছর বাঁচবি? তোর হরিণের গোষ্ঠী কি বাঁচবে?
তোর হরিণের গোষ্ঠী কি বাঁচবে?
বলে বাঁচি আর না বাঁচি আল্লাহর থেকে তুমি বেশি দয়া দেখাইও না।
বলে বাঁচি আর না বাঁচি আল্লাহর থেকে তুমি বেশি দয়া দেখাইও না।
আমার আল্লাহ যে বলছে এর ভিতর কোনো না কোনো রহস্য আছে।
আমার আল্লাহ যে বলছে এর ভিতরে কোনো না কোনো রহস্য আছে।
আমার আল্লাহ আমারে বানাইছে, আমার আল্লাহ আমারে বাঁচায়, আমার আল্লাহ আমারে অক্সিজেন দেয়, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ পানি না খাওয়াইয়া মারবে।
আমার আল্লাহ আমারে আমার আল্লাহ আমার অক্সিজেন দেয়, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ পানি না খাওয়াইয়া মারবে।
এটা তুমি বলছো, আমি আল্লাহর শুকরিয়া করছি।
এটা তুমি বলছো, আমি আল্লাহর শুকরিয়া করছি।
আল্লাহ সুখে রাখলেও শুকরিয়া করা দরকার, কষ্টে রাখলেও শুকরিয়া করব কার?
আল্লাহ সুখে রাখলেও শুকরিয়া করা দরকার, কষ্টে রাখলেও শুকরিয়া করবো কার?
হরিণে কথা বলার পর মুসা নবী অবাক হয়ে গেছে, বলে হায় রে হায়, হরিণ হইয়া বুঝতে পারলো, কিন্তু আমি মুসা তো সহজে বুঝলাম না।
হরিণে কথা বলার পর মুসা নবী অবাক হয়ে গেছে, বলে হায় রে হায়। হরিণ হইয়া বুঝতে পারলো, কিন্তু আমি মুসা তো সহজে বুঝলাম না।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ কবেন না।
চলে গেছে বুড়ির সামনে, বুড়ি রে যা আছে শুক্রিয়া করো।
চলে গেছে বুড়ির সামনে, বুড়ি রে যা আছে শুকরিয়া করো।
বুড়ি কয় শুক্রিয়া করবো, এই ইয়ে মাত্র দেশে এতে শুক্রিয়া আসে।
বুড়ি কয় শুকরিয়া করবো, এই মাত্র শুকরিয়া আসে।
মহিলাদের শুক্রিয়া কম, ঠিক না বে ঠিক?
মহিলাদের শুকরিয়া কম, ঠিক না?
সারা জীবন কামাই করে খাওয়াবেন, একদিন একটু কম হইছে কিছু কয় এই স্বামীর বাড়ি এসে জীবনে পাইলাম না।
সারা জীবন কামাই করে খাওয়াবে, একদিন একটু কম হয়েছে কিছু কয় এই স্বামীর বাড়ি এসে জীবনে পাইলাম না।
ঠিক কর না, জোরে কন, ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক না?
কয় এই পোড়া কপালে বেটার ঘরে এসে সুখ পাইলাম না, ঠিক কিনা জোরে কন?
তাই এই পোড়া কপালে বেটার ঘরে এসে সুখ পাইলাম না, ঠিক কিনা ধরে কর।
ওই মহিলাও সেরকম একজন মহিলা, একেবারে খুঁজে বললাম আর কা ক মুসা, এত বছর বাস করি এই ঝুপড়ার ভিতরে আরো আবার শুকরিয়া করব, এটা কেমন হয় মুসা?
ওই মহিলাও সেরকম একজন মহিলা, একেবারে খুঁজে বললাম, ও মুসা, এত বছর বাস করি এই ঝুপড়ার ভিতরে আরো আবার শুকরিয়া করবো, এটা কেমন হয় মুসা?
তোমার আল্লাহরে কইও অত শুকরিয়া আমি পারবো না করতে।
তোমার আল্লাহরে কইও অত শুকরিয়া আমি পারবো না করতে।
কয় আয় বেশি বুঝে না, শুকরিয়া করো।
আর বেশি বুঝে না, শুকরিয়া করো।
মুসা নবীরে জাহিয়াতটা দিয়ে দেশে চলে গেছে।
মুসা নবীরে জাহিয়াতটা দিয়ে দিয়েছে, চলে গেছে।
কয় তুমি শুকরিয়া করো আর না করো, আল্লাহ করতে বলছে করো, নেয়ামত বাড়ায় দিবে কে?
তুমি শুকরিয়া করো আর না করো, আল্লাহ করতে বলছে করো, নেয়ামত বাড়ায় দিবে কে?
চলে গেছে ইবলিশের সাথে দেখা, ব্যাপারটা কি, আল্লাহ কি বলছে?
চলে গেছে ইবলিশের সাথে দেখা, ব্যাপারটা কি, আল্লাহ কি বলছে?
ইবলিসকে বলে আল্লাহ বলছে তুমি যদি আদমের কবরে সেজদা করো তোমাকে আল্লাহ মাফ করে দিবে।
ইবলিসকে বলে আল্লাহ বলছে তুমি যদি আদমের কবরে সেজদা করো তোমাকে আল্লাহ মাফ করে দিবে।
ইবলিস কয় কি জানেন, অহংকার, অহংকারী যারা হয় ওরা অন্যায় করে ওরা কিন্তু মাফ চাইতে পারে না, ঠিক কিনা?
ইবলিস কয় কি জানেন, অহংকার, অহংকারী যারা হয় ওরা অন্যায় করে ওরা কিন্তু মাফ চাইতে পারে না, ঠিক কিনা?
স্বামীর কাছে অন্যায় করছে কিন্তু উনি বড় বংশের মাইয়া, মা বাবা কয় স্বামীর কাছে মাফ চা, কয় ওর কাছে মাফ চাবো, বোনে বেটার কাছে আমার দ্বারা সম্ভব না, আছে না নাই?
স্বামীর কাছে অন্যায় করছে কিন্তু উনি বড় বংশের মাইয়া, মা বাবা কয় স্বামীর কাছে মাফ চা, কয় ওর কাছে মাফ চাবো, বোনে বেটার কাছে আমার দ্বারা সম্ভব আছে না নাই?
ইবলিশ শয়তানের খাসলাত যাদের ভিতর বেশি ওর ভিতর অহংকার বেশি।
ইবলিশ শয়তানের খাসলাত যাদের ভিতর বেশি ওর ভিতর অহংকার বেশি।
ইবলিশ কয় যে আদম রে জিন্দা থাকতে সিজদা করলাম না, ওই আদম রে মরার পর সিজদা করবো, আমার জান্নাত লাগবে না।
ইবলিস কয় যে আদমরে জিন্দা থাকতে সিজদা করলাম না, ওই আদমরে মরার পর সিজদা করবো, আমার জান্নাত লাগবে না।
কর নাউজুবিল্লাহ। তার মানে ওর কপালে আল্লাহ হেদায়েত লেখে নাই, ওর কপাল গেছে পুড়া পোড়া কপাল কোনোদিন জোড়া লাগে না, ঠিক না বে ঠিক?
নাউজুবিল্লাহ। তার মানে ওর কপালে আল্লাহ হেদায়েত লেখে নাই, ওর কপাল গেছে পুরা পোড়া কপাল কোনোদিন জোড়া লাগে না, ঠিক না?
জোরে কর।
ঠিক জোরে কর।
মুসা তো ওই ফিকির আছে, এদিকে বাতাস ছাড়ছে, বাতাস ছেড়ে বুড়ি কইছিল শুক্রিয়া কি করব, বুড়ির ঝুপড়া টোপড়া সব উড়োই নিয়ে গেছে।
মুসা তো ওই ফিকির আছে, এদিকে বাতাস ছাড়ছে, বাতাস ছেড়ে বুড়ি কইছিল শুকরিয়া কি করবো, বুড়ির ঝুপড়া টোপড়া সব উড়োই নিয়ে গেছে।
মুসা নবী পিছ থেকে চাইয়া দেখে বাতাসে পুরো উড়োই নিয়ে নদীর ভিতরে ফেলাইছে।
মুসা নবী পিছ থেকে চাইয়া দেখে বাতাসে পুরো উড়োই নিয়ে নদীর ভিতরে ফেলাইছে।
বুড়ি চুপনি খাইয়ে টেয়ে উপরে উঠে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বুড়ি শুকনি খাইয়ে টেয়ে
মুসা নবী পাশের দিক চেয়ে কয়, পিছের দিক তাকায় কয় আগে থাকতে আলহামদুলিল্লাহ বললে তো এই কামটা ঘটতো না, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ। মুসা নবী পাশের দিক থেকে কয়, পিছের দিক তাকায় কয়, আগে থাকতে আলহামদুলিল্লাহ বললে তো এই কামটা করতো না, ঠিক কিনা?
কিতাবের ভিতরে আসছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এক ব্যক্তি যাইতেছিল গরু কিনতে, কোরবানির গরু।
গরু কিনতে যাইতেছিল, বলে কই যান?
গরু কিনতে যাইতেছিল, বলে কই যান?
বলে যাইতেছি গরু কিনতে, কোরবানির গরু।
বলে যাইতেছি গরু কিনতে, কোরবানির গরু।
বলে ইনশাল্লাহ বললে কেমন হতো?
বলে ইনশাল্লাহ বললে কেমন হতো?
কয় আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, আবার ইনশাল্লাহ কিসের?
কয় আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, কিসের এই যে টাকা হুজুর মশলা কম দিবে, আছে না নাই এক পদের মুসল্লি।
এই যে টাকা হুজুর মশলা কম দিবেন, আছে না নাই এক পদের মুসল্লি? হুজুর তো মশলা দিবেন না, মরা বাড়ি খাওয়া জায়েজ নাই।
হুজুর তো মশলা দিবেন না, মরা বাড়ি খাওয়া জায়েজ নাই।
আপনারা এই কয়ে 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 আমাদের খাওয়া বন্ধ করছেন, কয় কি নজরে কন?
আপনারা এই কয়ে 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 আমাদের খাওয়া বন্ধ করছেন, কয় কি নজরে কয়?
বিয়ে বাড়ি গান বাজনা কওয়া জায়েজ নাই, আপনারা কইয়ে কইয়া আমাদের ছেলে পেলের এই গান বাজনা বন্ধ করছেন, টাকা ওঠে না, আছে না নাই?
বিয়ে বাড়ি গান বাজনা কওয়া জায়েজ নাই, আপনারা কইয়ে কইয়া আমাদের ছেলে পেলের এই গান বাজনা বন্ধ করছেন, টাকা ওঠে না, আছে না না?
তার মানে বিয়ে দিবে ছেলে একেবারে পান নিয়ে বসবে, খয়রাত চাইতে আসেন অমুক পাঁচশো টাকা, অমুক এক হাজার টাকা, ঠিক কি না জোরে কন?
তার মানে বিয়ে দিবে ছেলে একেবারে পান নিয়ে বসবে, খয়রাত চাইতে আসেন অমুক পাঁচশো টাকা, অমুক এক হাজার টাকা, ঠিক কিনা জোরে কন?
এগুলো ডাকাত, ডাকাত, কি জোরে কন?
এগুলো কি জোরে কন?
এটা বিয়ের নামে ডাকাতি করতে বসছে, ঠিক না বে ঠিক?
এটা বিয়ের নামে ডাকাতি করতে বসছে, ঠিক না বেঠে?
বলে হুজুরদের মশলা কইতে কইতে দেশ শেষ, মানে ও সারাদিন গান বাজাবে, এটা মানা করা যাবে না।
বলে হুজুরদের মশলা কইতে কইতে দেশ শেষ, সারাদিন গান বাজাবে, এটা মানা করা যাবে না।
ওরে তো ইবলিশ শয়তান ওর মাথায় প্রসাব করছে, এজন্য তো ছেলে মেয়ের বিয়ে গান বাজায়, ঠিক না বে ঠিক?
তো ইবলিশ শয়তান ওর মাথায় প্রস্রাব করছে, এজন্য তো ছেলে মেয়ের বিয়ে গান বাজায়, ঠিক না বেঠি?
ইবলিশ শয়তানে যার অন্তরে প্রসাব করে দিয়েছে, ও বিয়েতে গান বাজায়, মেয়ের বিয়েতে গান বাজায়, ছেলের বিয়েতে গান বাজায়, ছেলের মুসলমানিতে গান বাজায়, খতনায় গান বাজায়, ঠিক না বে ঠিক?
ইবলিশ শয়তানের যার অন্তরে প্রস্রাব করে দিয়েছে, ও বিয়েতে গান বাজায়, মেয়ের বিয়েতে গান বাজায়, ছেলের বিয়েতে গান বাজায়, ছেলের মুসলমানিতে গান বাজায়, খতনায় গান বাজায়, ঠিক না ঠিক?
জোরে কন।
জোরে কর।
আবার কি করে জানেন?
আবার কি করে জানেন?
জন্মদিন পালন করে।
জন্মদিন পালন করে, মুসলমানের জন্ম আর মৃত্যুদিন আছে নাকি?
মুসলমানের জন্ম আর মৃত্যুদিন আছে নাকি? জোরে কন।
জোরে কর।
জন্মদিন পালন করে কোথা থেকে আবিষ্কার হলো?
জন্মদিন পালন করে কোথা থেকে আবিষ্কার হলো?
বলে মিষ্টির ইবলিস খ্রিস্টানদের মাথায় প্রসাব করছে।
বলে মিষ্টির ইবলিস খ্রিস্টানদের মাথায় প্রসাব করছে।
খ্রিস্টানরা জন্মদিন পালন করে, আবার এই জন্মদিন দেখে দেখে মুসলমানের কিছু মুসলমান আছে খ্রিস্টানদের চাকরি করে, ওরা দেখে দেখেও ইবলিস আইসা ওই মুসলমানের চরিত্রে প্রসাব করার পরে ও জন্মদিন পালন করে, ঠিক না বে ঠিক?
খ্রিস্টানরা জন্মদিন পালন করে, আবার এই জন্মদিন দেখে দেখে মুসলমানের কিছু মুসলমান আছে খ্রিস্টানদের চাকরি করে, ওরা দেখে দেখেও ইবলিস আইসা ওই মুসলমানের চরিত্রে প্রসাব করার পরে ও জন্মদিন পালন করে, ঠিক না বেঠি?
বলে এই রাতের বড় ইতিহাস, এই রাত চলতেছে এর ইতিহাস, ওদিকে আমি পরে বলবো, এদিকে ইনশাল্লাহ বলবে না।
বলে এই রাতের বড় ইতিহাস, এই রাত চলতেছে ইতিহাস, ওদিকে আমি পরে বলবো, এদিকে ইনশাল্লাহ বলবে না, কয় হুজুর অত মশলা দিয়ে না, টাকা আমার, গরু কিনবো আমি ইনশাল্লাহ দরকার, ঠিক আছে যান, ঠিক আছে যান।
কয় হুজুর রত মশলা দিয়ে না, টাকা আমার, গরু কিনবো আমি, ইনশাল্লাহ দরকার কি? কয় যান, ঠিক আছে যান। বলে যাচ্ছি,
বলে যাচ্ছি, বলে যাচ্ছি।
গেছে গরু কিনছে, গরু কেনার পরে পকেটে হাত দিয়ে দেখে নাই।
গেছে গরু কিনছে, গরু কেনার পরে পকেটে হাত দিয়ে দেখে নাই, টাকা দেন ভাই, ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
কয় টাকা দেন ভাই। কয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে। কি হারাই গেছে?
কি হারাই গেছে?
ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
কয় কয় কি? কয় হয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
কয় কি? কয় হয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
পাগলের নাই হাটের, কয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
পাগলের নাই হাটে, ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
কয় ও বড় মেয়া গরু কই?
কয় ও বড় মেয়ে গরু কই?
কয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সামনে দেখা, ব্যাপার কি, ব্যাপার কি, কি হয়েছে ভাই, গরু কই?
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ সামনে দেখা, ব্যাপার কি, ব্যাপার কি, কি হয়েছে ভাই, গরু কই?
কয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
ইনশাল্লাহ টাকা হারাই গেছে।
ইমাম সাহেব ডাইকা বলে, ভাই রে, যখন আমি বলছিলাম রওনা সময় যদি আপনি ইনশাল্লাহ বলতেন, রাখার মালিক কে?
ইমাম সাহেব ডাইকা বলে, ভাই রে, যখন আমি বলছিলাম রওনার সময় যদি আপনি ইনশাল্লাহ বলতে, রাখার মালিক কে?
জোরে কান, আরো জোরে বলেন কে?
জোরে আর জোরে বলেন কে?
বলে এখন লক্ষবার ইনশাল্লাহ বললে কোনো লাভ নাই, যা হওয়ার হয়ে গেছে।
এখন লক্ষবার ইনশাল্লাহ বললে যা হওয়ার হয়ে গেছে।
সময় মতো ইনশাল্লাহ বললে, সময় মতো বললে লাভ হইতো।
সময় মতো ইনশাল্লাহ বললে, সময় মতো বললে লাভ হইতো।
এখন চইলে যাওয়ার পর যদি কন ইনশাল্লাহ টাকা হারাই গেছে, মা বাপ মইরা যাওয়ার পর কান দেওয়ার কয় আল্লাহ আমার ফল খাবে কিনা।
এখন চইলে যাওয়ার পর যদি কয় ইনশাল্লাহ টাকা হারাই গেছে, মা বাপ মরে যাওয়ার পর কান্দে আর কয় আল্লাহ ফল খাবে কিনা।
মা বাবার যখন বল থাকে তখন ফল খাওয়ায় না, যখন মা বাবার জব বন্ধ হয়ে যায়, কিছু কুলাঙ্গার সন্তান আছে যখন শুনে মা বাবা পানিও খাইতে পারে না, চোখ বন্ধ হয়ে গেছে, ঠোঁট লড়ায় না, পরানটা শুধু লড়ে।
যখন বল থাকে তখন ফল খাওয়ায় না, যখন মা বাবার চোখ বন্ধ হয়ে যায়। কিছু কুলাঙ্গার সন্তান আছে, যখন শুনে মা বাবা পানিও খাইতে পারে না, চোখ বন্ধ হয়ে গেছে, ঠোঁট লড়ায় না, পরানটা শুধু
এবার কানতে কানতে আসে ঢাকার থেকে, চিটাগাং থেকে কেজি কেজি ফল নিয়ে আসে।
কানতে কানতে আসে ঢাকার থেকে চিটাগাং কেজি কেজি ফল নিয়ে আসে।
কয় ও আব্বা, জীবনে তো খাওয়াইলাম না, মরবা দুই দিন পরে, আগে মরলে লাভ সমস্যা কি?
কয় আব্বা, জীবনে তো খাওয়াইলাম না, মরবা দুই দিন পরে, আগে বললে লাভ সমস্যা কি?
আগের তে ফল সিপিড়াইয়া পানিও ভিতরে যায় না, এরকম চামিচ দিয়ে দাঁত ফাঁক করিয়া বাবার গলার ভিতরে হাত ঢুকাইয়া ফলের রস দেয়, ঠিক না বে ঠিক?
আগে ফল সিপড়াইয়া পানিও ভিতরে যায় না, এরকম চামিচ দিয়ে দাঁত ফাঁক করিয়া বাবার গলার ভিতরে হাত ঢুকিয়ে ফলের রস দেয়, ঠিক না ঠিক?
মরতো দুই দিন পরে, ও আগে আগে পানি দিয়ে বুকে আটকে পড়ে স্টক করিয়া মারা যায়, ও হলো আজরাইল, ঠিক না বে ঠিক?
মর তো দুই দিন পরে ও আগে আগে পানি দিয়ে বুকে আটকে পড়ে স্টক করে মারা যায়, ও হলো আজরাইল, ঠিক না বে ঠিক?
বাইসে থাকলে বোঝো না, বাপ মাকে চেনো না, যখন জীবিত থাকে তখন খাওয়ায় না, যখন জববদ্ধ হয়ে যায় তখন মাইয়া আসে, সাল আছে, ভাই আছে, বিয়ে আছে, এখন তো খাইতে পারে না, এখন খাওয়ায় না।
বাইসে থাকলে মাকে চেনো না, যখন জীবিত থাকে তখন খাওয়ায় না, যখন জববদ্ধ হয়ে যায় তখন মাইয়া আসে, সাল আছে, ভাই আছে, বিয়ে আছে, এখন তো খাইতে পারে না, এখন খাওয়ায় না।
আইনা আইনা এরে দেয় ওরে দেয়, আব্বার নিগান সালাম আব্বার কপালে নাই, হুজুর আপনারা জোলার খা খান।
আইনা আইনা এরে দেয় ওরে দেয়, আব্বার দিকে সালাম আব্বার কপালে নাই, হুজুর আপনারা জোলার খা খান।
লক্ষ হুজুরকে খাওয়াইয়া যা পাইবা, লক্ষ লক্ষ আলেমকে খাওয়াইয়া যা না পাইবা, তোমার আব্বা মাকে একবার খাওয়াইলে তার থেকে বেশি দেবে কে?
লক্ষ হুজুরকে খাওয়াইয়া যা পাইবা, লক্ষ লক্ষ আলেমকে খাওয়াইয়া যা না পাইবা, তোমার আব্বা মাকে একবার খাওয়াইলে তার থেকে বেশি দেবে কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আমাকে আপনি সারা জীবন খাওয়াইয়া যা না পাইবেন, আপনার আব্বাকে বেদানার সিজন আছে এখন, এখন আসছে ফলের সিজন, ঠিক না বে ঠিক?
আমাকে আপনি সারা জীবন খাওয়াইয়া যা না পাইবে, আপনার আব্বাকে বেদানার সিজন আছে এখন, এখন আসছে ফলের সিজন, ঠিক না বেঠিক?
মাকে আইনা দেন, মা এইটা খান, বেদানাগুলো সিলেই সিলাইয়া দানাগুলো মার হাতে দেন, মা খান, আব্বার হাতে দেন, দেখবেন আব্বা বেদানা চাবাবে আর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে পড়বে, ঠিক না বে ঠিক?
মাকে আইনা দেন, মা এইটা খান, বেদানাগুলো সিলেই সিলাইয়া দানাগুলো মার হাতে দেন, মা খান, আব্বার হাতে দেন, দেখবেন আব্বা বেদানা চাবাবে আর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে পড়বে, ঠিক না বেঠিক?
এইটা হলো দোয়া, হাত তুলে দোয়া, এটা দোয়া না, এটা দেখানো, কিন্তু দোয়া হলো অন্তরের দোয়া।
এইটা হলো দোয়া, হাত তুলে দোয়া, এটা দোয়া না, এটা দেখানো, কিন্তু দোয়া হলো অন্তরের দোয়া।
যদি আপনার উপরে কেউ খুশি থাকে ইমাম সাহেব, এটাই দোয়া।
যদি আপনার খুশি থাকে ইমাম সাহেব, এটাই দোয়া।
আপনার উপরে যদি তলেবে এলেম খুশি থাকে, এটাই হলো দোয়া।
আপনার উপরে যদি তলেবে এলেম খুশি থাকে, এটাই হলো দোয়া।
আপনার উপরে যদি মা বাবা সন্তুষ্ট থাকে, এটা দোয়া।
আপনার উপরে যদি মা বাবা সন্তুষ্ট থাকে, এটা দোয়া।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমানের দল, শুকরিয়া করলে কি লাভ হয়?
ও মুসলমানের দল, শুকরিয়া করলে কি লাভ হয়?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন হরিণটা এটা কি করলো, হরিণী আলহামদুলিল্লাহ বলল, কি বুঝা?
মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছেন হরিণটা এটা কি করলো, হরিণী আলহামদুলিল্লাহ বললো, কি বুঝা?
চিন্তা করতে না করতে উঠান পর্যন্ত গেছে, দেখে পুরা কালো অন্ধকার, আকাশ পুরা কালো হয়ে গেছে, মেঘে ডাক শুরু করে দিয়েছে।
চিন্তা করতে না করতে উঠান পর্যন্ত গেছে, দেখে পুরা কালো অন্ধকার, আকাশ পুরো কালো হয়ে গেছে, মেঘে ডাক শুরু করে দিয়েছে।
মুসা নবী দেখে জব করে বৃষ্টি নামছে, কোনো মতে দৌড়ইয়া ঘরে ঢুকছে।
মুসা নবী দেখে জব করে বৃষ্টি নামছে, কোন মতে দৌড়ইয়া ঘরে ঢুকছে, ঘরে যে আল্লাহর সাথে শুরু করছে যে রাও আল্লাহ, কামটা করলা কি, আমার অপমান করলা কেন?
ঘরে যে আল্লাহর সাথে শুরু করছে যে রাও আল্লাহ, কামডা করলা কি, আমারে অপমান করলা কে? সুবহানাল্লাহ কবেন না? আপনি বৃষ্টি দেবেন তাহলে কি এক ঘন্টা আগে কেন আমারে কলেন পাঁচশো বছরে দিব না?
আপনি বৃষ্টি দেবেন তাহলে এক ঘন্টা আগে কেন আমারে বলেন পাঁচশো বছরে দিব না?
আল্লাহ আমার সাথে এই কামটা করলেন কেন?
আল্লাহ আমার সাথে এই কামটা করলেন কেন?
হরিণটি আমি মুখ দেখাবো কিভাবে?
হরিণকে আমি মুখ দেখাবো কিভাবে?
আমি তো মিথ্যাবাদী হলাম।
আমি তো মিথ্যাবাদী হলাম।
বলে মুসারে তুমি জানো না, তুমি যখন বলেছিলা হরিণটার অন্তর থেকে সে বলছিল আলহামদুলিল্লাহ, যে আমার প্রশংসা করে তাকে কষ্ট দেওয়া আমার কাজ না, আমার অন্তরে জোশ মেরে গিয়েছে, আমার কুদরতি অন্তরে জোশ মারছে, হরিণকে পানি দেই না, এরপরে কয় আলহামদুলিল্লাহ।
বলে মুসারে তুমি জানো না, তুমি যখন বলেছিলা হরিণটার অন্তর থেকে সে বলছিল আলহামদুলিল্লাহ, যে আমার প্রশংসা করে তাকে কষ্ট দেওয়া আমার কাজ না, আমার অন্তরে দোষ মেরে গিয়েছে, আমার কুদরতি অন্তরে দোষ হরিণকে পানি দেই না, এরপরে আলহামদুলিল্লাহ।
ওর শুকরিয়ার কারণে আমি নিয়ামত বাড়ায় দিয়েছি।
ওর শুকরিয়ার কারণে আমি নিয়ামত বাড়ায় দিয়েছি।
আমি সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহর বরকতে আমি পাঁচশো বছর পরেই বৃষ্টি দিতাম, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়েছি।
আমি সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহর বরকতে আমি পাঁচশো বছর পরে বৃষ্টি দিতাম, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি সঙ্গে সঙ্গে বৃষ্টি
আরো জোরে কন সুবহানাল্লাহ।
আরো সুবহানাল্লাহ।
বৃষ্টি দেওয়ার মালিক কে?
বৃষ্টি দেওয়ার মালিককে, আরো জোরে কনকে, চন্দ্র উঠানোর মালিককে, কার হুকুমে চন্দ্র সূর্য ওঠে আবার অস্ত যায়, নদ নদী আর সাগর মাঝে পানির স্রোতকে চালায়।
আরো জোরে কন কে? চন্দ্র উঠানোর মালিক কে? কার হুকুমে চন্দ্র সূর্য ওঠে আবার অস্ত যায়, নদ নদী আর সাগর মাঝে পানির স্রোত কে চালায়? কার হুকুমে জীবন মরণ, কার হুকুমে হাওয়া বয়, আকাশ থেকে বৃষ্টি দিয়ে ফসল আদি কে ফলায়?
কার হুকুমে জীবন মরণ, কার হুকুমে হাওয়া আকাশ থেকে বৃষ্টি দিয়ে ফসল আদি কে ফলায়?
জোরে কন কে?
জোরে কনকে, কার হুকুমে রাষ্ট্রপতি চার দেয়ালের জেলখানায়, পথের ফকির কোটিপতি এমপি মন্ত্রী কে বানায়?
কার হুকুমে রাষ্ট্রপতি চার দেয়ালের জেলখানায়, পথের ফকির কোটিপতি এমপি মন্ত্রী কে বানায়? গভীরভাবে চিন্তা করলে সব কিছু যে বোঝা যায়, এই জগতের মালিক আল্লাহ সব কিছু তার সাক্ষ্য দেয় মালিককে।
গভীরভাবে চিন্তা করলে সব কিছু যে বোঝা যায়, এই জগতের মালিক আল্লাহ সব কিছু তার সাক্ষ্য দেয় মালিককে।
আরো জোরে কনকে?
আরো জোরে কনকে, আমার আল্লাহ ডেকে বলে, ও গোলাম,
আমার আল্লাহ ডেকে বলে, ও গোলাম, আমি তোমাকে বানাইলাম, তুমি কি খাইবা তৈরি করে দিলাম, কোথায় ঘুমাইবা ব্যবস্থা করলাম, হাজার হাজার মাখলুক আমি বানাইলাম, হাজার হাজার পদের খাবার আমি আল্লাহ বানাইলাম।
আমি তোমাকে বানাইলাম, তুমি কি খাইবা তৈরি করে দিলাম, কোথায় ঘুমাইবা ব্যবস্থা করলাম, হাজার হাজার মাখলুক আমি বানাইলাম, হাজার হাজার খাবার আমি আল্লাহ বানাইলাম।
সে আল্লাহকে বলিয়া বলিয়া কিভাবে তুমি গুনার দিকে হাঁটো রে গোলাম?
সে আল্লাহকে বলিয়া বলিয়া কিভাবে তুমি গুনার দিকে হাঁটরে গোলাম, তুমি কি দেখো না তোমার বাড়ির পাশে কোরআনের তেলাওয়াত হচ্ছে?
তুমি কি দেখো না তোমার বাড়ির পাশে কোরআনের তেলাওয়াত হচ্ছে? আমার কথা হচ্ছে, আমার পয়গম্বরের কথা হচ্ছে, ও গোলাম, তুই যদি ওখানে যাইতি, প্রতি কদমে কদমে আমি আল্লাহ দশটি করে নেকি লিখে দিতাম।
আমার কথা হচ্ছে, আমার পয়গম্বরের কথা হচ্ছে, ও ওখানে যাইতি প্রতি কদমে কদমে আমি আল্লাহ দশটি করে নেকি লিখে দিতাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা।
মান বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমানের দল, কেন এখানে আসলাম?
ও মুসলমানের দল, কেন এখানে আসলাম জানার জন্য, ঠিক না ঠিক?
জানার জন্য, ঠিক না বে ঠিক? এখানে আসলে তিনটা উপকার হবেই হবে।
এখানে আসলে তিনটা উপকার হবেই হবে।
এক নম্বরে গোনা মাফ করে দিবে কে?
এক নম্বরে গোনাহ মাফ করে দিবে কে?
এখানে গোনা, এখানে বসলেই গোনা মাফ করে কে?
এখানে গোনা, এখানে বসলেই গোনাহ মাফ করে।